গতকালকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে মতিনগর মিনা বেগমের বাড়িতে কিছু ড্রাগস মজুদ আছে এই খবরের ভিত্তিতে অফিসার সহ টিএসআর এবং উমেন কনস্টেবল তার বাড়িতে রেড করে রেড করার পর তার বাড়ি থেকে ব্রাউন সুগার আমরা দুটি কে মানে উদ্ধার করি দুটি সেভেন কেস উদ্ধার করি অনুমান একুশ গ্রামের মতো হবে এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি ডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি যার নাম্বার হলো সেভেন্টি সিক্স অব্লিক দুই হাজার পঁচিশ টোয়েন্টি ওয়ান বি আজকে মহিলাকে আমরা পুলিশ সীমান আদালতে প্রেরণ করবো এবং তার সঙ্গে আরেকজন যুক্ত আছে যে সুহাদ মিয়া তার বাড়ি গাবর্দি তারাই এই ব্যবসার সঙ্গে জড়িত অনেকদিন ধরেই তারা এই ব্যবসাটা করছে বাজার মূল্য অনুমানিক এক লক্ষ টাকা একজনকে পুলিশ একজন কে আটক করে রয়েছে মহিলা কে বাড়ির মালিক জড়িত আছে ওকে আমরা পাই নি বাড়িতে মহিলা মিনা বেগমকে পুলিশের একই সাথে নাকি গিয়েছে পুলিশে আমরা